আপনার কলেজ হয়েছে, ঝাড়গ্রামে স্টেডিয়াম হয়েছে, নয়াগ্রামে স্টেডিয়াম হয়েছে, ঝাড়গ্রামে মেডিকেল কলেজ হয়েছে, ঝাড়গ্রামে বিশ্ববিদ্যালয় হয়েছে, কি হয়নি সবটা করে দিয়েছি। আরও যতটুকু বাকি আছে ট্যুরিজমের উপরে সেটাও আমরা করব আস্তে আস্তে। বাকিটা কি আছে? আজকে বিনা পয়সায় রেশন পান, সবাই পান, মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যার এখনো বাকি আছে দুয়ারে সরকার আবার হবে, একুশ থেকে একত্রিশে মে গিয়ে নাম লেখাবেন যদি কেউ বাকি থাকেন। পৌনে দু কোটি ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে। স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছেন, না পেলে গিয়ে নাম লেখাবেন। কৃষক বন্ধু টাকা পাচ্ছেন, এক একর জমির যারা আছে দশ হাজার টাকা করে। আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিয়েও আমরা অনেক কাজ করছি। আগে আমাদের বাচ্চাদের ছেলে মেয়েদের যারা স্কুলে পড়ে সরকারি স্কুলে, তাদের জামা কাপড় বাইরে থেকে নিয়ে আসা হতো। আমার ঘরে যেখানে লক্ষ্মী আছে, সরস্বতী আছে, দুর্গা আছে, জাহানারা আছে, আমি বাইরে থেকে কেন আনতে যাব? আমি এখানকার তাঁতিদের দিয়ে করাবো, আমি এখানকার সেলফ হেল্প গ্রুপকে দিয়ে করাবো, আমি এখানকার মা বোনেদের দিয়ে করাবো, ভাইদের দিয়ে করাবো, তাদের ইনকাম বাড়বে, মনে রাখবেন। তাই আমরা এবছর থেকে তিন বছরের অর্ডার দিয়েছি, সমস্ত স্কুলের জামা কাপড় সব আমাদের বাংলাতে তৈরি হবে, বাংলার ছেলে মেয়েরা সুযোগ পাবে।